অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে জামাতের লোক আছে, ছাত্ররা তো উপদেষ্টা যে দুজন আছে এরাও জামাতের অন্তর্ভুক্ত। অনেক জায়গায় চাঁদাবাজি চলতেছে। নুরুলের কথা তো ভাই আপনারা ভালো করে জানেন যে ও ক্ষণে বিএনপির সাথে, ক্ষণে ইসলামিক আন্দোলনের সাথে, ক্ষণে জামাত ইসলামের সাথে। ও তো নির্দিষ্ট কোনো কারো দলের না, ও আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দলের ছিল, আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করছে। আপনি বাংলাদেশের মধ্যে দেখেন ওর কয়টা ব্যবসা আছে আর কয় হাজার কোটি টাকার মালিক সে। যে চাঁদাবাজি করে সে কোনো দলের হয় না, সে তার নিজের স্বার্থের জন্য দলের নাম ভাঙায়। বিএনপি অনেক বড় একটা দল, যে দলের মধ্যে অগণিত ভক্ত, অগণিত দলের নেতাকর্মী, অগণিত দলের কর্মী সবাই লোকজন থাকে। অর্থাৎ কে পদে আছে কে পদে নেই, যারা পদে আছে তাদের তো বিএনপির সঙ্গে সঙ্গে বহিষ্কার করতেছে। আপনারা সবকিছু দেখেন যে সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা হচ্ছে। ওরা বিএনপি বহিষ্কার করতেছে, তা প্রশাসন কি করবে? প্রশাসন তাদের প্রশাসনের গতিতে কাজ করুক। বিএনপি তো বলে নাই যে তাকে ধরতে পারবেন না। বিএনপি তো প্রশাসনে বসে রয় নাই, বিএনপি তো সরকারে বসে রয় নাই যে বিএনপি এটা সব কিছুই ঘামাইতে হবে। ঠিক আছে, আব্দুল সালাম ভাই যেটা বলছে এটা অবশ্যই সত্য কথা। আব্দুল সালাম ভাই অনেক জ্ঞানী লোক এবং বাংলাদেশের মধ্যে বড় একটা প্ল্যাটফর্মের নেতা সে, ম্যাডামের উপদেষ্টা, উনি ভুল বলে নাই। জামাত ইসলামের এখনো দেখি নাই যে কাউকে বহিষ্কার করছে, আমরা পাইনি, আপনারা পাইছেন কিনা জানি না। তবে সব দলের মধ্যেই চাঁদাবাজ আছে। চাঁদাবাজ কারো দলের না, কিন্তু দলের মধ্যে হয়ে থাকে, তারা দলের নাম ভাঙায় চাঁদাবাজি করে। অতএব চাঁদাবাজ কোনো দলের না, সে তাকে বহিষ্কার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। অনেক জায়গায় চাঁদাবাজি চলতেছে। আপনার এই 5ই আগস্টের পরে আপনার বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে জামাতের লোক আছে, আইন আদালত প্রশাসনের মধ্যে বড় বড় প্রশাসনিক জায়গার মধ্যে জামাতের লোক নিয়োগ দেওয়া আছে। এই 5ই আগস্টের পরে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও নাই, প্রশাসনিক কোনো কার্যক্রমে নয়, সচিবালয়ের মধ্যেও নাই। বিএনপি চাচ্ছে একটা নির্বাচন, নির্বাচনের মাধ্যমে তারা সরকার গঠন করবে, জায়গা জায়গা যেখানে পদ দেওয়ার ওইখানে পদে নিয়োগ লোক দিবে, নির্বাচনের মাধ্যমে তারা চাচ্ছে। আপনি উপদেষ্টাকে দেখেন, এখানে কজন আছে জামাত ইসলামের, দেখতে তো হবে। ছাত্ররা তো উপদেষ্টা যে দুজন আছে এরাও জামাতের অন্তর্ভুক্ত, অনেকেই জানে, অনেকেই বলে। ডাকসুর নির্বাচনটা একটা সরকার যখন থাকবে তখন সরকারের অধীনে একটা নির্বাচন হওয়াটাই ভালো হবে আমার মনে হয়। নাহলে এখন সরকার এবং প্রশাসন তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কারণ ডাকসুর নির্বাচন নিয়ে একটা শৃঙ্খলা অশৃঙ্খলা ঘটবে, তখন আর নিয়ন্ত্রণে আনতে পারবে না, নির্বাচন একটা ভাঙচালের দিকে যাবে। অতএব নির্বাচনের সরকারের অধীনে ডাকসুর নির্বাচনটা দেওয়া উচিত। আর আপনি যদি বলেন যে নুরুল হক নূর উনি ভিপি এখনো দাবি করেন, উনি তো সাবেক, দাবি করার কি আছে, উনি সাবেক হয়ে গেছে। নুরুলের কথা তো ভাই আপনারা ভালো করে জানেন যে ও ক্ষণে বিএনপির সাথে, ক্ষণে ইসলামিক আন্দোলনের সাথে, ক্ষণে জামাত ইসলামের সাথে। ও তো নির্দিষ্ট কোনো কারো দলের না, ও আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দলের ছিল, আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করছে। আপনি বাংলাদেশের মধ্যে দেখেন ওর কয়টা ব্যবসা আছে আর কয় হাজার কোটি টাকার মালিক সে।